হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওতে। তো যাই হোক, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম এই দুদিন হলো মনে হয়, দুদিন, সামান্য দুদিন মতো হয়েছে। সেখানে লিখেছিলাম 13 দিনের কাজটা আমি করে দেবো। আসলে কেউ এসে বললাম না, বাপ এক নয় তো জুবানও এক নয়, তো ঠিক মুখ উঠিয়ে চলে আসতেই হবে। ভিউজের খেলা তো এখানে পুরো ভিউজের খেলা হচ্ছে, বুঝতে পেরেছো? তো মুখ তুলে আবার নির্লজ্জের মতো, তোমাদের বলেছিলাম এখানে এরকম ধরনের জানোয়ার ভর্তি রয়েছে, যারা একটা কথা বলে আর কাজ আর একটা করে। আর ইউটিউব থেকে যাবার কথা ভুলেই যাও, যেখানে টাকা ইনকামের ব্যাপার আছে, যেখানে লুটে টাকা নিয়েছে লোকের, তো এখান থেকে একটু ছুটে টাকা নেবে, মানে একটু ভিডিও টিডিও করে লোককে মুরগি বানিয়ে সেখান থেকেও টাকা কামাবে, বুঝতে পেরেছো? তো সেই জায়গা কি কেউ ছাড়তে পারে? তো আবার চলে এসছে, কে চলে এসছে? আমাদের ইউটিউবের সো কল দালাল, চিটিংবাজ, বুঝতে পেরেছো, মিথ্যেবাদী চলে এসছে। তো এসে আবার আনাপ সানাপ বকে আবার কি করলো বলো তো, নিজের মুখে নিজেই জুতোটা মারলো, আর তার সাথে কারোর একটা ভিউজ খেয়ে নিল, ঠিক আছে? তো যাই হোক, বলছি এবার নিজের মুখে নিজের জুতোটা কি করে মারলো, তাই তো জুতোটা নিজেই নিজের মুখে মারলো। আমি বললাম না, ইউটিউবের বুকে মুখে জুতো দিয়ে, মাথার উপরে জুতো নিয়ে এখন দৌড়াচ্ছে একজনই, যাদের যাদেরকে অপমান অপদস্থ করেছে এতদিন, আর আজকে দেখা যাচ্ছে তাদেরকে তাদের কাছে ক্ষমা চাইছে, ঠিক আছে? তা প্লাস কার কার কাছে আবার জুতো নিয়ে, মানে জুতো মুখে করে চলে যাচ্ছে কারোর বাড়িতে ক্ষমা চাওয়ার জন্য, ঠিক আছে? ওই পোষ্যকে রেখে এসেছিলো, বুঝতে পেরেছো, নোংরা নোংরা কথা বলেছে তার বাড়ির ব্যাপারে। তো এখন কি করছে বলো তো, ওই বললাম না, যা যা করে এসছে ভগবান তার ফল একদম 10 গুণ 20 গুণ 30 গুণ আকারে দিচ্ছে। তো যাই হোক, যেখানে তোমরা বারবার প্রশ্ন করছো, প্রশ্ন করছো, শ্বশুর শাশুড়ি কিছু বলে না, শ্বশুর শাশুড়ি কিছু বলে না, তোমরা এই প্রশ্ন করে করে না মানে ওর মুখ থেকে আরো উল্টোপাল্টা জিনিস বের করাচ্ছ। দেখো বললো কি, তারা এইরকম ধরনের শিক্ষায় শিক্ষিত না, তারা এত ছোট লোক না যে ঘরের কেচ্ছা নিয়ে এসে বাইরে ঢালবে। হ্যাঁ, সেই ছোট লোকিপনা করার জন্য এই জানোয়ারের বাচ্চাটা তো আছে যে নিজের ঘরের কেচ্ছা ইউটিউব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিয়ে এসে টাকা আর্নিং করার চেষ্টার চক্রান্ত করছে। এতটাই নির্লজ্জ, এতটাই ছোট লোক, এতটাই অশিক্ষিত, বুঝতে পেরেছো? তো বললাম না, এ কাউকে ঠিক বলতে গিয়ে নিজেকেই জুতিয়ে যাচ্ছে, জুতিয়ে যাচ্ছে, জুতিয়ে যাচ্ছে। এবারে আসি আরেকজন সহ ক্রিয়েটারের উদ্দেশ্যে, তার আত্মার শান্তি কামনা করি, মানে ভিডিওর আত্মার শান্তি কামনা করি। যে ছকটা করেছিল, ভাবছিল হয়তো ভিউজ টিউজ টানবে, এসে তার উপরে জল ঢেলে দিয়ে চলে গেল। এত সিয়ানা, মানে তার 1000 টাকাও ফেরত দিয়েছে, তারপরে তার ভিউজটারও বরবাদ করে দিয়ে চলে গেল। বলে দিয়ে গেল যে কাউকে ভিউজ দেবে না, শুধু আমি একা খাবো, ঠিক আছে? আমি এগেনস্টে দাঁড়িয়ে থাকবো সবার, আমি একাই ভিউজ খাবো, এদের একটাকেও ভিউজ দেবে না। যে একটু চকটক করছিল ভিউজ টিউজ খাওয়ার জন্য, তো তার ভিউজটাও বরবাদ করে দিয়ে চলে গেল, ঠিক আছে? আরে ও খেতে দেবে না, ও খেতে দেবে না, ওই রকমই জিনিস, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।